Digha Jagannath Mandir উদ্বোধন হওয়ার পর থেকেই পর্যটকদের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তাই দীঘায় আসা ভক্তদের কথা মাথায় রেখে এবার জগন্নাথ মন্দির থেকেই পাওয়া যাবে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। হোটেলে বসে অর্ডার করলেই আপনার কাছে পৌঁছে দেবে দিঘা জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার সবটাই পাওয়া যাবে মন্দির থেকে। জগন্নাথ মন্দিরের এমন উদ্যোগে খুশি দীঘার হোটেল ব্যবসায়ীরাও।
দীঘা জগন্নাথ মন্দির হওয়ার পরে হোটেল ব্যবসা অনেকটা বেড়ে গেছে এবং প্রচুর পরিমাণে পর্যটক, যেখানে অন্য সময় পর্যটক আসতেন না অফ সিজনে, এখন অফ সিজনেও পর্যটক আসছেন। আগামী দিনে আরও বাড়বে, যত প্রচার বাড়বে ততই আরও বাড়বে এবং এই জন্য জগন্নাথ মন্দির হওয়ার জন্য আমাদের অনেক পর্যটক বেড়েছেন।
ইতিমধ্যেই পর্যটকেরা হোটেলে বসে অর্ডার করছেন আর নিমেষেই পেয়ে যাচ্ছেন জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এদিকে মেনুতে থাকছে এলাহি আয়োজন। সকালের ব্রেকফাস্টে লুচি, সবজি অথবা চাইলে খিচুড়িও অর্ডার করতে পারেন। লুচি সবজি মাত্র পঞ্চাশ টাকা আর খিচুড়ি অর্ডার করলে একশো টাকা প্রতি প্যাকেজ। তবে সকালের ব্রেকফাস্ট নিতে চাইলে আগের দিন রাত নটার মধ্যে আপনাকে অর্ডার দিতে হবে। দুপুরের লাঞ্চে আবার দু ধরনের প্যাকেজ রয়েছে, সাধারণ প্যাকেজ ও স্পেশাল প্যাকেজ। সাধারণ প্যাকেজে থাকবে অন্নভোগ সহ পাঁচ রকমের পদ, ডাল, সবজি, ভাজা, মিষ্টি থেকে নানা ধরনের পদ মিলবে। খরচ মাত্র একশো টাকা।
প্রসাদ দেওয়ার যে ব্যবস্থাপনাটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটা মানে যারা বাইরে থেকে আসে তারা তো অনেকে জানেই না, তো এই যে মানে এখানে এসে মন্দিরে এসে জানতে পারলাম এবং এটা খুব ভালো। এবং এটুকু শুনেছি যে যারা যারা হোটেলে থাকেন তাদেরকেও মানে সেই ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদ দেওয়ার ব্যবস্থা রেখেছে কর্তৃপক্ষ। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর সামগ্রিকভাবে যদি বলি, দুর্দান্ত, দারুণ, মানে এটা উপভোগ করার মতো।
আর স্পেশাল প্যাকেজের মধ্যে রয়েছে অন্নভোগ সহ আট রকমের পদ, রয়েছে ঘি পরোটা, পনিরও। আর স্পেশাল প্যাকেজের জন্য খরচ পড়বে মাত্র দেড়শো টাকা। ডিনারের মহাপ্রসাদেও দুপুরের মতোই দু ধরনের প্যাকেজ রয়েছে। সাধারণ প্যাকেজে অন্নভোগ সহ পাঁচ রকমের পদ আর স্পেশাল প্যাকেজে অন্নভোগ সহ আট রকমের পদ।
আট নয় রকমের প্রসাদ এখানে পাওয়া যায়। আর যদি হোম ডেলিভারি কথা বলি তাও খুব ভালো। আর ভিতরে যে যে প্রশাসনিক যে সিকিউরিটির ব্যাপারটা সেটাও খুব ভালো। আর প্রত্যেকটা মানুষেরই ভালো ব্যবহার, খুব সুন্দর।
যেদিন জগন্নাথ দেবকে যা ভোগ দেওয়া হবে তাই মহাপ্রসাদ হিসাবে ভক্তদের কাছে পৌঁছে দেওয়া হবে। প্রতিদিন ভিন্ন রকম প্রস্তুতি থাকায় ভক্তরা নতুন স্বাদের অভিজ্ঞতা পাবেন। শুধু তাই নয়, মিষ্টির প্যাকেজও রয়েছে। মিষ্টির প্যাকেজের মধ্যে রয়েছে গজা, প্যাড়া, খাজা, লাড্ডু। দাম পঞ্চাশ থেকে একশো টাকা। সারাদিন যে কোনো সময় আপনি এই মিষ্টির প্যাকেজ অর্ডার করতে পারেন। আপনি চাইলে মন্দিরে এসেও মহাপ্রসাদ কিনে নিয়ে যেতে পারেন। এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তবে হোটেলে বসে অর্ডার করলে প্রতি প্যাকেজে দশ টাকা করে ডেলিভারি চার্জ দিতে হবে।
দীঘায় নাগালের মধ্যে হোটেল পাওয়া গেলেও খাওয়া দাওয়া আকাশ ছোঁয়া দাম। এক পর্যটক প্রতাপ বণিকের কথায়,
এর আগে যখন প্রথম শুরু হয় তখন ভোগ নিয়ে একটা সমস্যা চলছিল। এখন রাজ্য সরকার থেকে বা জগন্নাথ মন্দির ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে তারা সমস্ত হোটেলে একটা বোর্ড দিয়েছে, মানে একটা ইয়ের মতো, মানে কী বলে একটা বোর্ড বানিয়ে দিয়েছে। তাতে পরিষ্কার করে লেখা আছে ভোগের কত, কোন সময় কোন ভোগ ভোগ পাওয়া যাবে এবং ভোগের যে পাওয়ার জন্য যেটা হেল্পলাইন নাম্বার, মানে ফোন নাম্বার, সেটাও দেওয়া আছে। এবং সমস্ত হোটেল ম্যানেজার থেকে আরম্ভ করে হোটেল মালিকদের জানানো আছে যে যে কোনো পর্যটক যখন খুশি ভোগ অর্ডার দিতে পারে। তো একটু যখন বেশি কোয়ান্টিটি হয় একটু আগে থেকে বললে তাহলে ভোগটা আপনার বাড়িতে পৌঁছে যাবে, একদম হোটেলে পৌঁছে যাবে। তাহলে এতে পর্যটকদের অনেক সুবিধা হলো। আর সেখানে গিয়ে লাইন দিয়ে বা কোথাও যে দাঁড়িয়ে থেকে ভোগ আনতে হবে না, ঘরে বসে ভোগ পাবে।
এখন অনেক পর্যটক দীঘায় এলে সকাল থেকে রাত পর্যন্ত খাবারের দায়িত্ব তুলে দিচ্ছেন জগন্নাথ মন্দিরের উপর। এতে যেমন প্রসাদ সেবনের সুযোগ হচ্ছে, তেমনি খরচও অনেকটাই কমছে।